এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে খাদিজা। খাদিজার বিয়ে হয়েছিল, কারণ গরিব ঘরের মেয়ে, তাড়াতাড়ি বিয়ে হয়েছিল, কিন্তু তার সংসার ডিভোর্স হয়ে যায়। তার একটি সন্তান আছে, মেয়ে বাবু। তো মেয়ে বাবুকে নিয়ে বর্তমানে খুবই কষ্টে আছে। এমনিতেই খাদিজারা গরিব, তারপর অল্প বয়সে বিয়ে হয়, সংসার বোঝার আগেই খাদিজার বিয়ে দিয়ে দেয় তার মা। তার বর্তমানে বাবা নেই, মা আছে, তার ছোট একটা ভাই আছে, মাদ্রাসায় পড়ে। তো খাদিজার মা তার ভাইকে নিয়ে সংসার চালাতে হিমশিম খেয়ে যায়। তার মধ্যে এখন খাদিজা তার মেয়েকে নিয়ে উঠেছে। মাঝে মধ্যে খাদিজার মা অনেক রাগও করে। তো খাদিজা খুব খারাপ লাগে, তারপর আবার নিজেকে বুঝ দেয় আসলে মা কি করবে, যেখানে বাবাই নেই, মা তো অনেক কষ্ট করে। তো আসলে আমার পোড়া কপাল, এই জন্যই স্বামী এভাবে বাচ্চা দিয়ে ডিভোর্স রেখে চলে গেছে। তো খাদিজা এখন ইউটিউবে এসেছে, যদি কেউ তাকে আপন করে নিতে পারে, সেই মানুষটি যেমনই হোক, যদি বিবাহিত হয় বা তার ঘরে সন্তানও থাকে, খাদিজা বিয়ে শাদী করতে রাজি আছে। খাদিজার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। খাদিজাকে যে আপন করে নিতে পারবে, তার ঘরে বউ বাচ্চা থাকলেও খাদিজা বিয়ে শাদী করবে। তো দর্শক, এই ছিল খাদিজার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম ভালোবাসা।